সূর্য ডিম, জাপানি আম।
সূর্য ডিম, জাপানি আম।
আমার আমার
এই হচ্ছে বাড়ির সিকিউরিটি, দাদির দাদির হচ্ছে এই সিকিউরিটি গার্ড, এই যে টম।
প্রিয় প্রিয়
বারো মাসি কমলা, কটসেল মানে ক্যান্সার প্রতিরোধ কেমন।
করসল কেমো দেওয়া হয়েছে, তারপরে যদি এই গাছের পাতা খায় রস করে করে এই চায়ের সঙ্গে, তাহলে তার আর আর কেমো দেওয়া লাগবে।
হ্যাঁ,
এটা আমেরিকান গাছ।
এটা আমেরিকান গাছ। এটা
এটা হচ্ছে তোমার ডায়াবেটিস কন্ট্রোল থাকে, হাই বিশেষ করে হাই প্রেশার।
দাদি আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো।
এই যে আমার দাদি, মুকুল দাদি, সে দামি আম বাগান বানাই ফেলেছে একেবারে বলা যায় বাড়ির ভিতরেই।
হ্যাঁ, বাড়ির ভিতরে।
এই যে উঠান আছে ওইখানে দামি দামি গাছ আছে, শুধু আম গাছ না, সব ধরনের গাছে লাগানো আছে।
হ্যাঁ, এটা হচ্ছে কালো আঙুর।
তিনি পরিচর্যা করে, গাছ গাছ ভক্ত মানুষ। তা আপনাদের একটু দেখাই গাছগুলো, একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই।
এটা হ্যাঁ, এটা হচ্ছে, এটা কালো আঙুর, এটা সবুজ আঙ্গুর, এটা হচ্ছে Hari ninety nine apple.
এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এই যে এটা কালো আঙুর। হ্যাঁ, Hari Hari ninety nine apple.
Hari ninety nine Apple, এটা
হ্যাঁ,
হ্যাঁ, এটা এটা হচ্ছে কোন দেশের?
ভারতীয়।
ভারতীয়।
ভারতীয় হরি নাইনটি নাইন
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আর এটা হচ্ছে কাশ্মীরি আপেল, ভারত।
ভারত কাশ্মীরি আপেল।
Kashmiri apple Bharat.
হ্যাঁ,
এই যে বহুত দামি দামি গাছ আছে বাড়ির ভিতরেই, সব একেবারে তার হাতে ছোঁয়ায় এইগুলো সব বড় হয়ে উঠেছে।
হ্যাঁ, এই যে আমার এগুলো বিদেশি, এগুলো বিদেশি সুপারি।
এই বিদেশি সুপারি, এগুলো দেশি না কিন্তু, এগুলো হচ্ছে বিদেশি।
বিদেশি।
এইখানে অধিকাংশ গাছই বিদেশি গাছ।
এটা হচ্ছে রেড প্লামার।
রেড প্লেমার, এটা কোন দেশের জানেন? এটা
এটা কোন দেশের সঠিক বলতে পারবো না, তবে এটার নাম হচ্ছে রেড প্লামার।
রেড প্লেমার।
হ্যাঁ,
একদম
প্রত্যেকটা আম গাছেরই দাম আছে।
এটা হচ্ছে ব্ল্যাক স্টোন আমেরিকান,
হ্যাঁ, এই ব্ল্যাক স্টোন আমেরিকান আম, এটা আমাদের দেশে এখনো চাষ হয়।
সবচেয়ে দামি আম।
এটা দামি আম, সব থেকে দামি আম আর কি।
সব থেকে দামি,
রেড এটার নাম হচ্ছে ব্ল্যাক স্টোন আমেরিকান।
ব্ল্যাক স্টোন আপনারা হয়তো অনেকে শুনেছেন, ব্ল্যাক স্টোন। হ্যাঁ,
সব থেকে দামি গেছে।
এটা হচ্ছে সূর্য ডিম, জাপানি আম,
সূর্য ডিম, জাপানি আম। জাপানিরা এই এই আমটার আসলে হ্যাঁ প্রায় কেজি লাখ লাখ টাকা বাংলা টাকায় কনভার্ট করলে।
খুব দামি আম জাপানের এটা। না না, বাংলা বাংলা এখন দাম কমে গেছে অবশ্য, তো আগে ছিল সতেরোশো, আঠারোশো, দুই হাজার কেজি ছিল আগে।
হ্যাঁ, তা আমি একটু শুনছিলাম এক সময় আর কি।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে মিয়াজাকি, এও জাপানি।
এটা অনেক দামি গাছ। মিয়া মিয়াজাকি, এটাও জাপানি আম। সব প্রত্যেকটা আমই হচ্ছে দামি, খুবই দামি।
হ্যাঁ জাপানি।
হ্যাঁ হ্যাঁ, এসবগুলো একবারও কি ফল ধরেছে এখানে?
এসব মুকুল এসেছে না, এইবার এইবার মুকুল আসবে, বেশি দিন বয়স না তো, এই বছরখানেক লাগাইছি কেবল।
মুকুল মানে এই হচ্ছে বাড়ির সিকিউরিটি, দাদির দাদির হচ্ছে এই সিকিউরিটি গার্ড, এই যে টম,
আমার প্রিয় প্রিয় পশু, আমার সঙ্গী,
অনেক দিন ধরে আছে।
আমার সঙ্গী। এ হচ্ছে জার্মানি, জার্মানি শেফার্ড।
হ্যাঁ, জার্মানি শেপার্ড দাদির।
হ্যাঁ
আচ্ছা দাদি চলেন আর যে গাছগুলো আছে ওইগুলো একটু দেখান।
আচ্ছা, এটা হচ্ছে কলম্বো নারিকেল।
এই কলম্বো নারিকেল,
কলম্বো দেশে
বাড়ির ভিতরেই প্রায় লক্ষ টাকার গাছ দাদি লাগাই ফেলিছে।
এই একটা বাড়ি, বাড়ি ফোর।
বাড়ি ফোর আম গাছ, একটা আম গাছ, হ্যাঁ কাটিমন,
হ্যাঁ, এটা হচ্ছে কাটিমন, কাটিমন। হ্যাঁ হ্যাঁ, ওইটা হচ্ছে বারো মাসি কমলা।
এই যে বারো মাসি কমলা,
কমলাটা একটু ধরে ধরে দেখো, দেখো
বারো মাসি ফল দেয়। এই যে বারো মাসি কমলা, এক বোটায় দুইটা হয়েছে, অনেক বড় বড়।
বারো মাসি কমলা। আরো আছে, ও সাইডে আছে, ও সাইডে আছে বড় একটা।
এই যে একটা নতুন গাছ তো কেবলমাত্র এই কয়টা ফল হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এখানে ইয়াংচু, এটা হচ্ছে ইয়াংচু।
আর ইয়াংচু, ইয়াংচু চায়নাম, চায়নাম,
হ্যাঁ, তারপরে রেড প্লামার আছে।
রেড ফ্লেমার,
এই যে ওই বলে এসেছে, দেখেছো?
হ্যাঁ হ্যাঁ
এইটা একটু ভালো করে দেখে নাও। এই দেখো বল আসছে।
এই যে মুকুল আসতেছে।
হ্যাঁ
এই যে ব্যানানা ম্যাঙ্গো,
হ্যাঁ, ব্যানানা ম্যাঙ্গো।
ব্যানানা ম্যাঙ্গো বলে এই আমটার।
হ্যাঁ, ব্যানানা ম্যাঙ্গো।
অনেক দামি আম।
হ্যাঁ
হ্যাঁ, দাদির হাতে ছোঁয়াই এই বাগানগুলো গড়ে উঠেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ তো কেউ হেল্প করে না। এই না সব পাইপ, প্রত্যেক জায়গায় সব পাইপ। আমার আমার অনেক পয়সা খরচ করে পাইপ করছে।
অবসর সময়গুলো সে এখানে ব্যয় করে।
হ্যাঁ, আমি করি, যেহেতু আমি অসুস্থ তারপরেও করি। এই এটাও বিদেশি, এটা এই গাছটা অনেক দামি, বুঝছো?
বাগান ভক্ত মানুষ।
কিন্তু গাছটা শেষ হয়ে, অনেক দামি গাছ এটা, কিন্তু ওই ছাগলে খেয়ে শেষ করেছে।
এইটা এই যে অনেক দামি গাছ, আম গাছ,
ওই করসলটা নিয়ে এসো,
মানে ওই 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 কটসালটা
করসল।
করসল,
এই একটা খুবই গুরুত্বপূর্ণ গাছ, এই যে করসল, মানে ক্যান্সার প্রতিরোধক আর কি।
করসল। হ্যাঁ,
এর পাতা খাইলে
পাতা চায়ের মতো করে খেলে না, যাদের ইয়ে দেওয়া হয়েছে একবার কেমো দেওয়া হয়েছে, তারপরে যদি এই গাছের পাতা খায় রস করে করে এই চায়ের সঙ্গে, তাহলে তার আর কেমো দেওয়া লাগবে না।
ক্যান্সার হওয়ার সম্ভাবনা থাকে না। কেমন? হ্যাঁ, এই যে খুবই গুরুত্বপূর্ণ গাছ, ক্যান্সার প্রতিরোধক।
হ্যাঁ, এই প্রত্যেক ঘরে ঘরে ইয়ে একটা করে লাগানো উচিত।
হ্যাঁ, এর পাতা চায়ের মতো করে খাইলে ক্যান্সার হওয়ার সম্ভাবনা নাইনটি নাইন পার্সেন্ট কমিয়ে যায় আর কি।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ, এখানে আছে। আর এইটা, হ্যাঁ, খুব উপকারী গাছ, এটা আমেরিকান গাছ।
এই একটা খুবই দামি গাছ, এটা আমেরিকান গাছ। এটার উপকারিতা কি দাদি?
এটা হচ্ছে তোমার ডায়াবেটিস কন্ট্রোল থাকে, হাই বিশেষ করে হাই প্রেশার। আর দুটো কাজ বেশি উপকার, একটা হাই প্রেশার আর একটা হচ্ছে পেটের মেদ, চর্বি, ওই ওজন কমানো, ওজন কমা কমে এতে।
হ্যাঁ হ্যাঁ, মানে চর্বি কমানোর জন্য, অতিরিক্ত ওয়েট কমানোর জন্য যে গাছটি প্রয়োজন, এই যে এই যে খুবই গুরুত্বপূর্ণ একটি গাছ অ্যাভোকাডো গাছ।
হ্যাঁ হ্যাঁ, অনেক ভিটামিন এতে। হ্যাঁ,
এটা অতিরিক্ত মেদ কমানোর জন্য খুবই একটি হাই প্রেশার তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ।
হাই প্রেশার যাদের, এরকম বড় বড় ফল হবে, সেই ফল খেলিয়ে এ হবে।
হ্যাঁ, হুম, এই যে এই সাইডে আছে আনার, বেদানা গাছ,
এটা হচ্ছে আনার, বেদানা গাছ। হ্যাঁ, এটা বিদেশি আনার, আমাদের আমাদের দেশি না।
বিদেশি। কোনো দেশি গাছ এইখানে নেই, সব বিদেশি গাছ।
হ্যাঁ, ঝাল না কিন্তু, চুই গাছ।
এটাকে চুই গাছ, তরি তরকারিতে দিতে হয় মাংসের ভিতরে আর কি, চুই গাছ।
হ্যাঁ, গোশের ভিতরে, মাংসের ভিতরে। হ্যাঁ, চুই গাছ।
ওপরে আসেন, লেবুতে ধরে না।
এই যে এইখানেও আছে কাগজি লেবু, কিন্তু এটা বিদেশি লেবু, এটা আমাদের দেশের না।
বিদেশি কাগজ। হ্যাঁ
এই যে নানি
এই
এই যে,
গাছে হাতে তৈরি করা সুন্দর, এই যে নানির গাছ থেকে দুইটা লেবু নিলাম, খুবই টেস্ট।
হ্যাঁ,
হ্যাঁ লেবু।
লেবুগুলো খুব রসালো।
এবং একটা কথা আছে, এখানে আরো এই লেবু আমরা উঠাচ্ছি এবং ধরে আছে, আবার ফুল এসেছে,
হ্যাঁ হ্যাঁ, এসব ফুল, ব্যাপক ফুল এসেছে, ব্যাপক ফুল, ব্যাপক
হ্যাঁ,
আবার ব্যাপক ফুল এসেছে পর্যায়ক্রমে।
ফুল।
এই যে ওপরে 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 নানির
এই যে,
প্রচুর পরিমাণে এই গাছে হয়।
মাথার উপরে
এখন এই গাছ
এই
ফুল এসেছে, ঠিক আছে।
থেকে পাড়া হয়েছে।
যে ফুল, এই যে ফুল দেখো,
হ্যাঁ
হ্যাঁ, ফুল হয়।
ব্যাপক ফুল।
এই নানি হাতে করিয়ে আমাদের এই দুইটা পেড়ে দিচ্ছে।
হ্যাঁ
এ সাবরিকাটা উঠাই দিল, আমার সাবরিকাটা উঠাই দাও। এই যে
খুবই সুস্বাদু একটি ফল মালবেরি।
এই যে ফল ধরেছে
এই যে ফল ধরেছে, এই ফল আসতেছে ঠিক কাটা কাটা আঙুরের মতো।
আঙুরের মতন।
কালো আঙুর।
খুবই সুস্বাদু একটি ফল। এই যে কেবলমাত্র এই হচ্ছে আর কি,
এই তিন চার মাস লাগাইছে কেবল। আমি ছিলাম ছোট ছোট গাছ এতটুকু, তদবির করি তো অনেক অনেক পরিচর্যা করি।
তিন চার মাসের ফল। হ্যাঁ, আপনি এই গাছগুলোই কি সার ব্যবহার করেন?
আমি বেশিরভাগ জৈব সার, গোবর, চা পাতা, ডিমের খোসা গুঁড়ো, খোল, তারপর চুনের পানি, আর যত তরকার সব পচাই।
জৈব সার। ওই ওই হ্যাঁ হুম হ্যাঁ, ওইগুলো পচাই সার তৈরি করে এর এর গোড়ায় দেন।
হ্যাঁ, পেঁয়াজ রসুনের পেঁয়াজ রসুনের খোসা, আলুর খোসা, কলার খোসা, পাকা কলার যে খোসা আমি একটাও ফেলি না, সব কুচি কুচি করে কাটি, কেটে একটা ড্রামের ভিতর পচাই, পচাই ওই পানি গোড়ায় গোড়ায় দেই।
হ্যাঁ হ্যাঁ, প্রাকৃতিক উপায়ে তৈরি করে, কোনো রাসায়নিক সার ব্যবহার করে না দাদি।
না না, রাসায়নিক না। এই দেখো, ও পাশে হচ্ছে তোমার থাইল্যান্ডের, আর এটা হচ্ছে মালয়েশিয়ান কাঁঠাল, লাল কাঁঠাল।
এই যে মালয়েশিয়ান লাল কাঁঠাল, যেটা লাল হয়, কোয়া লাল হয়, আর ওই গোড়ায় গোড়ায় যেটা আছে ওটা হচ্ছে থাইল্যান্ডের, থাইল্যান্ডের
আর হ্যাঁ, লাল কোয়াও লাল, এও লাল। ওই পাশে থাইল্যান্ডের। হ্যাঁ, এটা হচ্ছে বারিওয়ান মালটা।
এই বারিয়ন মালটা,
হ্যাঁ, মিষ্টি কামরাঙা, বুঝছো?
কামরাঙা গাছ,
করমচা, করমচা।
করম চা। এই যে ছোট ছোট যে ফল হয়, কেজি ফোর এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, করমচা। এই একটা আম এক কেজির ওপরে।
এই গাছটার আম হয় এক একটা আম এক কেজির ওপর, যে কেজি ফোর।
হ্যাঁ, যে কেজি ফোর। হ্যাঁ, এই দেখো, এই লম্বা লম্বা, এই মোটা মোটা, সবে তো ধরো দেখো।
হ্যাঁ, সবেদাগুলো এখন কি বলে ছোট, ফল ছোট, যখন বড় হয় অনেক বড় হয়।
হ্যাঁ, ছোট। এক সিজন হয়ে গেছে তো, এক সিজন হয়ে গেছে।
এই যে এক সিজন শেষ, এই যে
বলো
এ বারো মাস ধরে,
বারো মাস,
ওটা কত, এটা কত?
বারো মাস। এটা দেখেছো?
এখন অনেকগুলো হয়েছে।
কিন্তু ধরেছ?
হ্যাঁ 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 হ্যাঁ,
ওই দেখো, ওই দিন তাকা, ওই দিক ধরো।
ওই ফারুকরা আমার জামাই
বারো মাস ধরে, বারো মাস।
বারো মাস। চা পাতা, এগুলো চার পাতা নিয়ে আসছেন বাজার থেকে।
হ্যাঁ হ্যাঁ, মানে ওই যে খাওয়া, হ্যাঁ, বাজার থেকে যেটা ফেলে দেয়, যে পাতা ফেলে দেয়।
হ্যাঁ, বাজার থেকে নিয়ে আইসে। খুবই পরিশ্রম করে সে মানুষ, এই গাছগুলোর পিছনে প্রচুর খাটে, কারণ প্রত্যেকটা গাছই মূল্যবান, দামি।
হ্যাঁ।
টম, নানির সাথে নানির সাথে যে টম যাই।
হাজার পনেরোশো টাকা থেকে শুরু হয়। হ্যাঁ, যে।